এক্স Corolla র দামেই প্রিমিও ভাই, এক্স Corolla র দামে একটা প্রিমিও গাড়ি দিয়ে আজকে লাইভ শেষ করব। এবং আমার মনে হয় ঈদের আগে এটাই গাড়ির শেষ লাইভ, আর লাইভ আসবে না, এরপরে ঈদের ছুটি থাকবে। আমি আছি এই মুহূর্তে সিটি কার সেন্টারে। আমার সামনে যে প্রিমিও গাড়িটা আছে, এই গাড়িটা আজকে দিয়ে দিব এক্স Corolla র দামে। এই গাড়ির দাম হচ্ছে আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দামটা আগেই বলে ফেললাম, কারণ এখনই যদি কেউ চলে আসেন সময় তো নাই। মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় প্রিমিও প্রিমিও প্রিমিও। দেখেন নাম্বার প্লেট উনিশ সিরিয়াল। এই গাড়িটার পিছনে নাম্বার প্লেটটা একদম অরিজিনাল আছে, রং হয় নাই, খোঁচা ভাঙা গুতা বাড়ি কিছু লাগে নাই। ভিডিওটা একটু শেয়ার দেন, সর্বোচ্চ শেয়ার দেন, কারণ হচ্ছে আগামী এক সপ্তাহ আপনাদেরকে বলবো না ভাই শেয়ার দেন শেয়ার দেন শেয়ার দেন। এই গাড়িটা আজকে আনা হয়েছে, টুকটাক স্ক্র্যাচ আছে গাড়িতে, দুই একটা দাগ আছে, কিন্তু আমি বলছি ভাই এখন ঈদের আগে আর এই গাড়ি কোনো রং কি বলে তারপর হলে গিয়া আলতা সুনু লিপস্টিক মারার দরকার নাই।
করা হবে না। আসসালামু আলাইকুম।
গাড়িটা আমরা আজকে দিয়ে দিতে চাই এক্স Corolla র দামে, এবং গাড়িটা কিন্তু স্টার্টেও আছে। অভি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
গাড়ি কি এসি ঠান্ডা হয়?
ভাই? এই যে প্রমাণ তো সামনেই আছে, এই যে দেখাই দেন, এই যে প্রিমিও, এই যে দেখছেন লেখা দিলাম প্রিমিও।
সামনে আছে। <laughs> ওকে প্রিমিও। আচ্ছা দাম লিখে দেবো, এই নেন তেরো দশমিক পাঁচ, সাড়ে তেরো লক্ষ টাকায় আপনার প্রিমিও।
দেন
যান, এটারও গ্লাস ঘোলা হয় এসিতে, ঠান্ডা হয় এসি।
ভাই মাত্র পাঁচ মিনিট এসি সাড়া দেওয়ার পরে এই অবস্থা।
ওকে সামনে থেকে একটু দেখাই, গাড়িতে কিন্তু আপনার বাম্পারও লাগানো আছে। এই গাড়িটা আপনার মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন। এক্স Corolla ও না, জি Corolla ও না, এটা হচ্ছে প্রিমিও, ভিতরে আবার বিস্কিট কালার।
প্রিমিও, ভিতরে বেস কালার।
যদি কেউ প্রিমিও কিনতে চান কম দামে, ওরে ঠান্ডা ভিতর তো পুরা ভাই বরফ বানায় ফেলাইছেন। হ্যাঁ, এত পাওয়ার দিয়ে এসি ছাড়ছেন, ভিতরে পুরা শীত করতেছে।
এই যে না ভাই, এসি একদম কমানো, কিন্তু ফুল টেম্পারেচার দেওয়া হয় নাই
তাই এদিকে দেখেন, ভিতরে হচ্ছে বিস্কিট কালার, ভিতরে হচ্ছে বেস কালার। গাড়ির মডেল দুই হাজার চার, চারের গাড়ি, সামনের গ্লাস এখনো অরিজিনাল আছে। এখন আসলে সময় নাই, কখন পাঠাইবো এটা আপনার টাচ আপ করতে আর কখন ওয়াশ পলিশ করাইতে। আনছে যেভাবে ওইভাবেই লাইভ করে দিলাম। গাড়ির মডেল দুই হাজার চার আর গাড়ির দাম হচ্ছে আপনার তেরো লক্ষ পঞ্চাশ। গাড়ির স্টার্ট করা আছে, একদম স্মুথ স্টার্ট, ইঞ্জিন চলতেছে।
ভাই। এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা কিন্তু, সিকোয়েন্সিয়াল
ও আবার এলপিজিও করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা। টায়ার মনে হয় নাই,
ভাই, যে টায়ার আছে দুই বছর চলবে
আছে আছে নতুন। একজন লোকেশন জানতে চাচ্ছেন ভাই, যেই দামে আজকে শেষ লাইভে প্রিমিও দিয়ে গেলাম, লোকেশন অবশ্যই আপনাকে দিব। গাড়িটা হচ্ছে প্রিমিও দুই হাজার চারের মডেল, আর এই গাড়িটার প্রাইস হবে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। যদি আজকে কনফার্ম না করেন তাহলে কিন্তু আফসোস করবেন, আফসোস করবেন।
ভাই, চাঁদ রাত পর্যন্ত এই অফার।
এটা হচ্ছে চাঁদ রাত অফার, শোরুমের নাম সিটি কার সেন্টার, লোকেশন হচ্ছে আপনার আবুল হোটেল,
আবুল হোটেলের ওভারব্রিজের আগে ওই যে ল্যাবের হসপিটালের ঠিক অপোজিটে সিটি কার সেন্টার।
মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে এবং ল্যাবএইডের অপোজিট। আমি একটু জুম করে দেখাই দিই, এই শোরুমের উল্টা পাশে হচ্ছে ল্যাবএইড হসপিটাল ডায়াগনস্টিক সেন্টার। এবং এই প্রিমিও গাড়িটা আপনি চিন্তা করেন, যদি খালি একটু টাচ আপ টোচ আপ করে আর যদি একটু ভালো মতো ধুইয়া মুচ্ছা সুন্দর করে দেখাই, তাহলে এটার দামই তো আপনার চোখ বন্ধ করে দেওয়া লাগে চোদ্দ পঞ্চাশ,
পনেরো লাখ, পনেরো লাখের উপরে অন্য শোরুমে বিক্রি করে ভাই এই কন্ডিশনের গাড়ি।
পনেরোর উপরে। তাই মডেল দুই হাজার চার প্রিমিও, আপনারাই বলেন গাড়িটার দাম কত হতে পারে? আমরা কিন্তু বলে দিছি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম একদম রিকোয়েস্ট করা যাবে না।
ভাই এটা কিন্তু ফুল ফিক্সড, এই গাড়ি নিয়ে কেউ রিকোয়েস্ট করতে পারবে না। এটা শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত, ঈদের পর এসে যদি এই গাড়ি খোঁজে ভাই দিতে পারবো না,
ওকে, যদি এই গাড়ি ওয়ার্কশপে যায় আর যদি টাচ আপ রঙের কাজ হয় তাহলে একটু কিন্তু দাম বেড়ে যাবে। তো আমি চাচ্ছি আমার কোনো ভাই ড্রাইভার ভাই যদি চান এই গাড়িটা নিয়ে উবারে চালাবেন, ভাড়ায় দিবেন, তাহলে তেরো লাখ পঞ্চাশে আপনি একটা এক্স Corolla কিনা কিনতে গেলে বেশি লাগে, তো তেরো পঞ্চাশে কিন্তু প্রিমিওটা পাবেন, ভিতরে বিস্কেট আর এই যে এসি, এসি কিন্তু আপনার ঠান্ডা হয়।
তা তো অবশ্যই। আর ভাই এই যে দেখেন একটা জিনিস
এবং এই যে দেখেন একটু আগে ছাড়ছি, এখনই কিন্তু ঘোলা টোলা হয়ে গেছে, দেখছেন নি?
ভাই, অনেকে চিন্তা করে গাড়িটা কই চলছে, ঢাকার বাইরে ভাড়া টাড়া চলছে করে। দেখেন গাড়িটা মহাখালী ডিওএইচএস এ চলতো, ষোলো সাল থেকে ওনার স্টিকার লাগানো।
দেখি একটু। তাই এই যে এটা কিন্তু দুই হাজার ষোলোর স্টিকার, মানে আরো নয় বছর আগের স্টিকার। এবং এই গাড়িটা যিনি চালাইছে এখনো পর্যন্ত আপনার সামনের গ্লাসটা অরিজিনাল আছে। আমি একটা জিনিস দেখাই দিব, ওয়েট করেন, পুরো ডিটেলস বলে দিব। গাড়ির এই পাশের এদিক থেকে দেখেন গ্লাস কিন্তু আপনার পুরো, আরে আল্লাহ, পুরো বরফের মতো হয়ে গেছে গ্লাস। ওই ভাই গ্লাস তো পুরো বরফ মনে হইতেছে, আমি ফ্রিজের মধ্যে হাত দিছি ভাই, মনে হইতেছে ফ্রিজের মধ্যে হাত দিছি।
ভাই ভাই এটা ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজ, গরুর মাংস রাখতে পারবে এটার ভিতরে ভাই, যে ঠান্ডা হইতেছে গরুর মাংস নষ্ট হবে না কোরবানির ঈদের।
হ্যাঁ তাই। আচ্ছা, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকায় প্রিমিও, কাগজপত্র আছে আপনার পঁচিশ সালের লাস্ট, আবার ছাব্বিশ সালের লাস্ট।
ভাই
আর গাড়ি কিন্তু আজকে আনার পরে ওয়াশ, গাড়ি কিন্তু ওয়াশ করা হয় নাই।
গাড়িটা যে স্টার্টে আছে বোঝা যায়,
এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন এবং আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
সিকোয়েন্সিয়াল এলপিজি
আর এটা হচ্ছে ওয়াশ টোয়াশ ছাড়া, ধোয়া মোছা ছাড়া একটা গাড়ি।
একদম র অবস্থায়,
এই হচ্ছে আপনার মার্সেল নাম্বারটা কিন্তু এখন স্পষ্ট দেখা যায়। আর গাড়ির কালারটা কিন্তু আপনার হোয়াইট পার্ল।
Pearl colour.
যদি আপনার বাজেট থাকে এক্স Corolla র, যদি আপনার বাজেট থাকে কম, ভাই বিশ্বাস করেন এটার এসি মনে হচ্ছে ফ্রিজে হাত দিছি আমি, ফ্রিজে এত ঠান্ডা। এই দেখেন পিছনের গ্লাস পর্যন্ত খোলা হয়ে গেছে। আমি এই জিনিসগুলো এই জন্যই দেখাচ্ছি কারণ এই গরমের মধ্যে ভাই একদম লাস্ট গ্লাস, ওই দেখেন গাড়ির লাস্ট গ্লাস, এটা পর্যন্ত আপনার এই যে দেখেন, দেখছেন এখানে পর্যন্ত আপনার গ্লাস খোলা হচ্ছে। তো যাই হোক, গাড়িটাতে সিট কভার লাগানো আছে, যদি এটা পছন্দ না হয় খুলে ফেলতে পারবেন, নতুন সিট কভার লাগাইতে পারবেন। গাড়িটা যেহেতু সময় কম, হ্যান্ডেল কিন্তু আপনার নিকেল, এই দেখেন হ্যান্ডেল নিকেল। মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা এটা নিতে পারবেন, ভিতরে বেজ। এবং এই গাড়ি অল্প কিছু টাকা খরচ করে যদি আপনি টাচ আপ করে নেন
ভাই কেউ যদি টাচ আপ করে নিতে চায় সেক্ষেত্রে আমরা টাচ আপ করে দিতে পারবো, সেক্ষেত্রে টাচ আপের বিলটা জাস্ট অ্যাড হবে।
যাই। আচ্ছা, তাহলে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকায় প্রিমিও নিতে চান কে বলেন? এটা কিন্তু এলপিজি সহ এবং কাগজপত্র আপলোডেড আছে ছাব্বিশ সাল এবং পঁচিশ সাল। আর এই যে দেখেন বাম পাশে আসছি, এই বাম পাশের তিনটা গ্লাসের এই যে লাস্ট গ্লাস, পিছনের লাস্ট গ্লাস দেখেন এইটাও আপনার গোলা হয়ে গেছে গ্লাস।
পঁচিশ সালের নভেম্বর ছাব্বিশ সাল,
মানে এসি যে ঠান্ডা হয়, কি পরিমাণ ঠান্ডা হয় জাস্ট একটু দেখাইলাম। এই যে এই গ্লাসও ঘোলা হয়ে গেছে, দেখা যায় ক্যামেরা কি বোঝা যায় যে এখানে যে গ্লাসটা যে ঘোলা? তাহলে এসি ঠান্ডা হয় কিনা এই প্রশ্নটা দয়া করে কেউ করেন না, এসি ওকে আছে কিনা কেউ এই প্রশ্নটা করেন না। আপনারা সরাসরি আসেন, এই গরমের মধ্যে আরামে নিজের বাড়ি গিয়ে ঈদ করবেন সবাই, ঠিক আছে? শোরুমের নাম হচ্ছে সিটি কার সেন্টার, আর গাড়ির দাম তেরো লাখ পঞ্চাশ, মডেল দুই হাজার চার আর রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, চারের মডেল ছয় রেজিস্ট্রেশন করা, সময় আছে চান্নাত পর্যন্ত।
রেজিস্ট্রেশন দুই হাজার ছয়।
ঈদের পরে ঈদের পরে আসলে আর এই দাম থাকবে না, ঈদের পরে আর এই দামে পাবেন না।
টিন টিন এ দামে থাকবে না
বা গাড়িটাতে কিন্তু বাম্পারও করা আছে, আর কাগজ আপলোডেড আছে, খালি আসেন নেন নিয়ে চলে যান।
ভাই।
আরেকটা
গাড়িটা যে কন্ডিশনে আছে কোনো কাজ করতে হবে না, নিয়ে আরামে চালাইতে পারবে।
ছাক, একটা এক্স Corolla র বাজেটে আপনার একটা প্রিমিও নেওয়ার চিন্তা থাকলে এই প্রিমিও দুই হাজার চারের মডেলটা নিতে পারেন। মানে মনে করেন হাজার দশেক টাকার যদি টাচ আপ করা নেন তাহলে কিন্তু পুরা গাড়ি ফিট। তবে এই গাড়িটা ওয়াশ করা ছাড়া দেখাইছি, যদি এটা ওয়াশ করা হয় তাহলে আরো সুন্দর লাগবে। আর এই গাড়িটা কিন্তু আজকেই আনা হয়েছে। এদিকে আসেন, এই প্রিমিওটার ব্যাপারে আর একটা কথাও বলবো না। যদি আপনার তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা বাজেট থাকে তাহলে আপনি প্রিমিওটা নিতে পারবেন। শোরুমের নাম সিটি কার সেন্টার, এই যে আমার উপরে কিন্তু শোরুমের সাইনবোর্ড দেখছেন।
ল্যাবেডের অপোজিটে।
সো এই প্রিমিওটার পাশাপাশি আমি আরেকটা গাড়ি একটু দেখাই দিই।
ভাই মাঝখানে আরেকটা কথা বলি, কারণ আমাদের শোরুমের গাড়ি ভাই লাইভ করলে থাকে না, কারণ ফ্রেশ গাড়ি খুব কম দামে।
হ্যাঁ
এই যে গতকালকে এগারোর যে Noah টা আপনি লাইভ করছিলেন, এখনো ফোন আসে ভাই, গাড়িটা বিক্রি হয়ে গেছে, আর কেউ
দেখেন, এই দেখেন, দাঁড়ান, ওই যে আমি চঙ্গার উপরে উঠে একটা ভিডিও করছিলাম, এই ভদ্রলোক, এই ভাই বড় ভাই আজকে কিন্তু আইসা Noah টা নিয়ে গেছে। তাহলে গতকালকে আমি লাইভ করছিলাম এই Noah টা দেখায়, এগারোর মডেল,
উনি কালকে ফোনেই বায়না করছে, আজকে এসে ডেলিভারি নিয়ে গেছে।
এগারোর মডেল বলছিলাম এই Noah থাকবে না, চলে গেছে। ইভেন আজকে একটা এই ফিল্ডার গাড়িও এখন টেস্টে গেছে, চলে যাবে চলে যাবে।
হ্যাঁ, ফিল্ডার গাড়িও চলে যাবে।
তো এখন আসেন, একটা ব্রোঞ্জ কালারের এক্সিও আছে, এটা দেখাই দিয়া লাইভটা শেষ করব।
ভাই আরেকটা চমক আছে,
গাড়ির মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোতে রেজিস্ট্রেশন।
তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এক্সিও।
ভাই একটা আনকমন কালার, এই কালারের এক্সিও খুব একটা নাই,
তেরোর মডেল, আঠারোতে registration, Axio, non hybrid.
Non hybrid,
আচ্ছা, এই গাড়িটাও আজকে আমরা একটু স্পেশাল দাম দিতে চাই। অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, গ্লাস অরিজিনাল আছে এবং চৌত্রিশ সিরিয়াল, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে,
মডেল তেরো, রেজিস্ট্রেশন আঠারো। অভি ভাই কয় টাকা দাম?
আঠারো। ভাই কয় টাকা হইতে পারে বলেন?
তেরোর মডেলের গাড়ি, আমি তো কম দাম হইলেই খুশি হই।
নিউ শেপ কত ভাই? আপনি আশেপাশে একটু বলেন
আমি আশেপাশে বলবো, তাহলে আমার একটু ভালো মতো দেখতে দেন, তাহলে আমি একটু দেখা তারপরে বলি। গাড়ি তো মোটামুটি কালার টালার ঠিকই আছে, দেখেন এটা হচ্ছে চৌত্রিশ সিরিয়ালের গাড়ি, এক্সিও, গ্লাসও অরিজিনাল, ঠিক আছে। সো যেহেতু ভাই আমার দায়িত্ব দিছে এটার প্রাইসটা বলার জন্য, আমি যে প্রাইস
ভাই। আপনি যা বলবেন ওই দামে দিয়ে দিব এটা, যান, এটা আমরা কোনো দাম বলবো না।
তাই
আপনি যা বলবেন আপনার দর্শকরা আপনি এই গাড়ি যে দামে দিবেন ওই দামে দিব, কারণ আপনি ভাই সব জায়গায় ভিডিও করেন, আপনার ধারণা আছে।
এটা আচ্ছা শোনেন, এটা কি আপনার ওল্ড শেপ নিউ শেপ হয়?
জি ভাই এটা নিউ শেপ, তেরো থেকে নিউ শেপ, বারো থেকে নিউ শেপ হয়, বারোতে ওল্ড শেপও আছে নিউ শেপও আছে, আর এটা হচ্ছে তেরো নিউ শেপ, আঠারোতে।
তেরোর নিউ শেপ। আচ্ছা, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা।
ভাই পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল,
আচ্ছা, তাহলে গাড়িটা একটু সামনে যাই, তারপরে দামটা আমি দেখি, একটু গেস করি, দেখি ভাই দেয় কিনা। মডেল তেরো আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার আঠারো।
আঠারো।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, গাড়ি এলপিজি করা না সিএনজি করা?
ভাই কালারটা আনকমন কালার, সিএনজি করা।
সিএনজি করা আছে। তাহলে দিয়ে দেন সতেরো লাখ টাকার নিচে দিয়ে দেন, ষোলো লাখ পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ,
ভাই সতেরো লাখের নিচে ভাই টার্গেট তো আমার আর একটু বেশি ছিল।
আর একটু বেশি,
আপনি ষোলো লাখ পঞ্চাশে আপনি খুশি?
খুবই খুশি।
আপনি যদি খুশি থাকেন ষোলো লাখ পঞ্চাশ।
তাহলে গাড়ির মডেল তেরো আর রেজিস্ট্রেশন সাল আঠারো, এটা হচ্ছে সিএনজি করা আছে, গ্লাস সামনে পিছনে অরিজিনাল আছে এবং লাইট অরিজিনাল আছে। ষোলো লক্ষ পঞ্চাশ জান দিয়ে দিলাম।
ভাই আপনি যেহেতু বলছেন এই দামে, কিন্তু আমি এই দামে বিক্রি করার নিয়ত ছিল না ভাই।
আসেন এদিকে, প্রিমিও দিয়ে শুরু করছিলাম, এটা দিয়ে শেষ করে দেই। এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার চারের প্রিমিও, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিলাম আজকে।
চারের মডেল,
এক্স এক্স Corolla জি Corolla র দাম তেরো লাখ পঞ্চাশে প্রিমিও। আজকে শেষ লাইভ, মেবি এরপরে আর লাইভ হবে না।
ভাই যে এক্স Corolla র দামে প্রিমিও গাড়ি দিয়ে দিব আমরা।
দিয়েন, এখানে এক্স Corolla আছে কিন্তু ওনাদের কাছে, এই গাড়ির দামে কিন্তু আপনার প্রিমিওটা পাচ্ছেন। Thank you সবাইকে, ভিডিওটা যারা দেখছেন শেয়ার দিয়ে দিয়েন।
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আবার দেখা হবে। ভালো প্রাইসে যদি গাড়ি কিনতে চান, কম প্রাইসের গাড়ি, মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি, তাহলে সিটি কার সেন্টারটা ভিজিট করেন।
সিটি কার সেন্টারে আসতে হবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।